বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ। আমাদের শরীরের মধ্যে একটা সমস্যা দেখা যাচ্ছে এবং বর্তমান খুব বেশি মানুষের মধ্যে এই প্রবলেমটা হচ্ছে। অনেক চেষ্টা করছেন আপনি, তারপর আপনি করতে পারছেন না। সেটা হলো আপনার শরীরের অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজনটাকে আপনি নিয়ন্ত্রণ করতেই পারছেন না। আর আপনারা জানেন অতিরিক্ত ওজন শরীরের মধ্যে থাকা মানে কি? থাকা মানে আপনার শরীরের মধ্যে প্রদাহ হবে, আপনার high blood pressure, high blood sugar, thyroid, আর্থ্রাইটিসের মতো সমস্যা হওয়ার যে রিস্কটা রয়েছে সেটা অনেক অনেক বেশি আপনার কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। ডায়াবেটিক ইনসুলিন রেসিস্ট্যান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পায়। দেখা গেছে যাদের অতিরিক্ত শরীরে ওজন রয়েছে তারা কয়েক বছর পরে কিন্তু ডায়াবেটিকের সমস্যা বা হার্টের সমস্যা, হাই ব্লাড প্রেশারের সমস্যা কিন্তু ভুগছেন। আপনি অনেক চেষ্টা করছেন, আপনি অনেক এক্সারসাইজ করছেন, তারপরেও আপনার ওজনটাকে আপনি কমাতে পারছেন না। দেখুন বন্ধুরা, ওজন কমানোর পেছনে মূল দুইটা কারণ থাকে। একটি হলো আপনি লেথার্জি জীবনযাপন করছেন, এক্সারসাইজ একেবারে করছেন না। আর দ্বিতীয় যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট সেটা হলো আপনার ডায়েট বা আপনার খাবার দাবার। আপনার খাবার দাবার সঠিক না হওয়ার ফলে আপনি কোন খাবার খাচ্ছেন, যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটাও কিন্তু আপনার ওজন বৃদ্ধি করার জন্য মূল দায়ী হতে পারে। এটা আপনাকে বোঝা প্রয়োজন যে খাবারটা খাচ্ছেন সেটা সঠিক কি সঠিক না, আপনার ওজন কি সেটা দ্রুত বাড়িয়ে দিচ্ছে না ওজন কমাচ্ছে, এই বিষয়টা বুঝতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন 10টি খাবার সম্পর্কে আলোচনা করব। এই খাবারগুলো যদি আপনি অতিরিক্ত মাত্রায় খান বা নিয়মিত আপনার খাবারে এই খাবারগুলোই আপনি নিচ্ছেন, তাহলে আপনি কোনোভাবে ওজন কমাতে পারবেন না। কারণ এগুলো আপনার শরীরের মধ্যে যে ক্যালোরি রয়েছে তার পরিমাণ বৃদ্ধি করে দিচ্ছে এবং তা থেকে আপনার শরীরে ফ্যাট বা চর্বি রূপে সেগুলো কিন্তু জমা হচ্ছে। আপনার পেটের আশেপাশে বা শরীরের বিভিন্ন জায়গায় আপনার ওজনটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এক্সারসাইজ করলেও আপনি কমাতে পারছেন না। চলুন শুরু করি। প্রথম যে খাবারটা বলবো সেটা হলো চিনি বা মিষ্টি দিয়ে তৈরি যে সকল খাবার দাবারগুলো রয়েছে, বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে, যে সকল খাবারে চিনি বেশি ব্যবহার করা হয় সেই খাবারটা যদি আপনি নিয়মিত খাদ্যদ্রব্যে রাখেন আপনার ওজন কিন্তু বাড়াবে। কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের মিষ্টি, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কিন্তু বন্ধুরা প্রচুর চিনি থাকে, আর এই গরমের মরশুমে বেশিরভাগ মানুষ এটা কিন্তু পান করে থাকেন। চিজের মধ্যে প্রচুর ক্যালোরি থাকে, চর্বি থাকে, এটা গ্রহণ করার ফলে আপনার কিন্তু ওজন বাড়তে পারে। তৃতীয় যেটা খাবার বলবো সেটা হলো চর্বিযুক্ত খাবার। যে সকল খাবারের মধ্যে ফ্যাটি খাবার যেগুলো রয়েছে, চর্বি বেশি থাকে, বা যে ফাস্ট ফুড বা ফ্রাই ফুড, যে একই তেলের মধ্যে বারবার ভেজে যে খাবারগুলো দিচ্ছে আমাদের, সেই খাবারগুলো কিন্তু আপনার ওজনটাকে দ্রুত বাড়িয়ে দেবে। পেস্ট্রিযুক্ত খাবার, কেক, বিভিন্ন ধরনের ময়দা দিয়ে যে খাবারগুলো তৈরি হয়, বিভিন্ন ধরনের বেকারি প্রোডাক্ট যেগুলো রয়েছে এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। রেড মিট, লাল মাংস যেগুলো রয়েছে, এগুলো যদি আপনি নিয়মিত আপনার খাবারে রাখেন তাহলে তাও কিন্তু আপনার শরীরে চর্বির পরিমাণ বৃদ্ধি করবে এবং তা আপনার ওজন বাড়াবে, আপনার হার্টের সমস্যা, হাই ব্লাড প্রেশার সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। তাছাড়া বন্ধুরা প্যাকেটজাত খাবার, বিভিন্ন খাবার আমরা প্যাকেজ করা আমরা বাজার থেকে নিয়ে আসি, এই খাবারগুলো কিন্তু আপনার ওজনকে বৃদ্ধি করে দিতে পারে। আইসক্রিম, আমরা গরমের সময় আইসক্রিম সেবন করি, আইসক্রিম কী দিয়ে তৈরি হয়? ক্রিম, চিনি, এগুলো দিয়ে বন্ধুরা তৈরি করা হয়। সো এগুলোর মধ্যে প্রচুর ক্যালোরি থাকে, এগুলো আপনার পেট ভরবে না, শুধুমাত্র আপনার শরীরে অতিরিক্ত লিকুইড ক্যালোরি চলে যাবে, আর যা আপনার শরীরের চর্বির মাত্রাটাই কিন্তু বৃদ্ধি করে দিবে। বিভিন্ন ধরনের চিপস যেগুলো পাওয়া যায়, আলুর চিপস বা অন্যান্য যেগুলো পাওয়া যায়, প্যাকেট করা যেগুলো থাকে, এগুলো যদি আপনি বেশি পরিমাণে, অনেকে রয়েছে প্রতিদিন খান বা বাচ্চাদের দেন, সেটা আপনার বাচ্চার ক্ষেত্রে এবং আপনার ক্ষেত্রেও কিন্তু ক্ষতিকর, ওজনটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি করে দিতে পারে। তাছাড়াও কিছু নাটস বা বাদাম যেগুলো রয়েছে, বাদাম অবশ্যই পরিমাণ মতো সেবন করলে তা আমাদের শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য খুব ভালো, প্রোটিন পাওয়া যায়, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অনেক কিছু পাওয়া যায়, কিন্তু নিয়মিত অতিরিক্ত মাত্রায় সেবন করলে তা আপনার ওজন বৃদ্ধি করে দিতে পারে। ভাত, অবশ্যই সাদা ভাত না বলে না হয়। যারা বেশি পরিমাণে সাদা ভাত গ্রহণ করেন, আপনি সবজি অল্প পরিমাণে নিচ্ছেন, ভাত এক থাল ভরে ভাত খাচ্ছেন, তিন বেলা ভাত খাচ্ছেন, এই অতিরিক্ত মাত্রায় সাদা ভাত সেবন করার ফলেও কিন্তু তাও আপনার শরীরের মধ্যে চর্বির মাত্রাটাকে বৃদ্ধি করে দিতে পারে। বলবো বয়স 30-এর পর আপনি সাদা ভাতের পরিমাণ বা রাত্রের খাবারটাকে আপনি ছেড়ে দিন এবং সাদা ভাত আপনি পরিমাণ মতো সেবন করুন। তার পরিবর্তে আপনি স্যালাড বা শাক সবজি যেগুলো রয়েছে এগুলোর পরিমাণ বৃদ্ধি করে দিন, আপনার ওজন নিয়ন্ত্রণে আনতে পারবেন। বন্ধুরা, ওজন নিয়ন্ত্রণ আনার জন্য এই বিষয়গুলো সবথেকে ইম্পর্টেন্ট। দেখুন, এক্সারসাইজ তো আপনি করবেনই করবেন প্রতিদিন, আর আপনার খাবারটা কি পরিমাণে ক্যালোরি আপনি গ্রহণ করছেন সবথেকে ইম্পর্টেন্ট। আপনি যখনই খাবারটা গ্রহণ করবেন, যে খাবার নিচ্ছেন সেই খাবারে ক্যালোরির পরিমাণটা কি রয়েছে, অতিরিক্ত রয়েছে কিনা, সেটা আপনি একটু চিন্তা করে খাবারটা গ্রহণ করবেন। তাহলে দেখবেন অতিরিক্ত ক্যালোরি আপনার ভেতরে যাবে না এবং আপনার ওজনটাও কিন্তু বেশি পরিমাণ অতিরিক্ত হবে না। এবং এই যে ডায়াবেটিক, হাই ব্লাড প্রেশার বা এই যে থাইরয়েডের সমস্যা, ইনফেকশন, ইনফ্লামেশন, এই সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা অনেক অনেক কমে যাবে। আপনি সুস্থ জীবনযাপন বন্ধুরা করতে পারবেন। এই সম্পর্কে কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি আমাকে মেসেজ করুন। এই ভিডিওর কমেন্টে কমেন্ট করলেও আমি উত্তর খুব তাড়াতাড়ি বন্ধুরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার কোনো কমেন্ট থাকলে কমেন্ট অবশ্যই লিখে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে, কারণ এই চ্যানেলে Health রিলেটেড প্রতিদিন কোনো না কোনো একটি ভিডিও আমি পাবলিশ করে থাকি, যা আপনি খুব সহজে পেয়ে যাবেন। Thank you so much.